তা একদম পাটিসাপটা পিঠে রেডি হয়ে গেছে, মুগের ডাল আর গা ঘি দিয়ে পাটিসাপটা। তা আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে বাড়িতে আপনারা বানাবেন, সকলকে দেবেন। যদি আমার ভিডিও ভুল হয়ে থাকে তা আমার চ্যানেল ভুলে যাবেন আপনারা, ততটাই আমি গ্যারান্টি দিচ্ছি। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এতদিন পিঠে খেয়েছেন পাটিসাপটা, তা এই পিঠে মনে হচ্ছে এই প্রথম খাবেন। তা এইভাবে একবার গা ঘি দিয়ে ভেজে দেখে নেবেন আর মুগের ডাল দিয়ে। পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাটিসাপটা পিঠে বানানোর জন্য মুগের ডাল আমি ভিজিয়ে দিচ্ছি। মুগের ডাল দিয়ে পাটিসাপটা পিঠে খুব ভালো খেতে। আমি ছোটোবেলা থেকে আমার মা মুগের ডাল দিয়ে পাটিসাপটা পিঠেই খাইয়েছে, খুব ভালো লাগে। ভিজিয়ে দিলাম। চাল গুঁড়ি নেবো বলে আমি চাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজে গেছে, কুটে নেবো। নারিকেল করা হয়ে গেছে, আমি গুড় দিয়ে ছাই মেরে নেবো। নারিকেল আর গুড় ছাই মেরে নিচ্ছি। তা বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক রকমের তো পিঠে খেয়েছেন। নারিকেলের ছাই মেরে পাটিসাপটা পিঠে বানিয়ে খাবেন, কত সুন্দর খেতে লাগবে, খুব ভালো লাগবে। আমি এবার ছাই মেরে নেবো। তো নারিকেলের ছাই মারা হয়ে গেছে, দেখুন। এর থেকে বেশি আর জাল দেবো না, হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নেবো। নারিকেলের ছাই মারা হয়ে গেছে। পাটিসাপটা পিঠে করার জন্য মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বেটে নেবো। পাটিসাপটা পিঠেতে মুগের ডাল দিলে খুব সুন্দর লাগে, তাই আমি বেটে নিচ্ছি। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আমি নিয়ে নিচ্ছি। একই পরিমাণে বাটি, একই বাটিতেই নিতে হবে এক বাটি চাল গুঁড়ো। মুগের ডাল আমি পঁচিশ তিরিশ গ্রাম বেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। তা চিনি আমি দিয়ে দিচ্ছি, চিনি আমি গোটাই দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন যতটা বেটার সেই অনুযায়ী চিনিটা দেবেন, নাহলে জড়িয়ে যাবে। এই মিশ্রণগুলো এইভাবে আমি ঠিক করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব দুধ। দুধ যতটা লাগবে আমি কম কম করে দেবো, আর ব্যাটারটাকে এইভাবে আমি মাখিয়ে নেব। তো দুধ যতটা লাগবে আমি দেবো। দুধটা দিয়ে এইভাবে মাখালে পারে খুবই খেতে ভালো লাগবে। আমার মা ঠাকুমা বলতেন যে আমরা যতদিন বিয়ে হয়েছে এসেছি মুগের ডাল, চাল গুঁড়ো আর ময়দা দিয়ে পাটিসাপটা পিঠে বানালে খুব সুন্দর খেতে লাগে। আর এর সঙ্গে নিয়ে নেব নারিকেলের ছাই মারা দিয়ে মানে পিঠেটা বানিয়ে নেবো, খেতে একদম অসাধারণ লাগবে। তা বেটারটা আমি ঠিক করে নিয়েছি, ঘনত্বটা এইভাবেই থাকবে। আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা হয়ে গেছে, রেস্টে ছিল। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি আরও একটু এইভাবে ফাটিয়ে নেব, তাতে করে পুরো ব্যাটারটা সুন্দর হয়ে যাবে। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি একটা প্যান পাই চাপিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তা আমি দিয়ে দেবো গন্নাটা। এইভাবে আমি গোল করে নেব। তা হয়ে গেছে। এইভাবে আমি পুরটাকে দিয়ে দেবো, নারিকেলটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে আমি আস্তে আস্তে এইভাবে মুড়ে নেব। এইভাবে ঠিক করে ভেজে নেব। কিন্তু এরপর আমি ঘি দিয়ে ভাজা করে নেব। ঘি দিয়ে ভাজলে খেতে কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে পিঠেটাকে আমি তুলে নেব। তা একটা সাইফান বসিয়ে দিয়েছি, আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এই গন্নাটা দিয়ে দেবো। এইভাবে আমি গোল করে নেব। এবার নারিকেলটা আমি এইভাবে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা পিঠে আমি বানিয়ে নেব। তা এইভাবে হয়েছে। আমি তিনটে পিঠেকে আবার এতে দিয়ে দিলাম।
দিয়ে কিন্তু আমি গা ঘি নিয়েছি, গা ঘি দিয়ে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। এই পিঠে খেতে অসাধারণ লাগবে। অল্প করে দিলেই হবে, খুব একটা দিতে হবে না। একটা একটা ভেজে নিয়ে আর পরপর করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গা ঘি দিয়ে ভাজলে পিঠেটা খেতে খুব সুন্দর হবে। তা পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি এইভাবে পিঠেগুলোকে তুলে নেব। তা বন্ধুরা, এইভাবে গা আমি গা ঘি দিয়ে বানিয়ে নিচ্ছি। একবার খেয়ে দেখবেন যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। তা এইভাবে যদি পিঠে বানিয়ে খান না, জীবনে ভুলতে পারবেন না। আপনারা তো অনেক পিঠে বানিয়েছেন, এইভাবে গা ঘি দিয়ে ভেজে নেবেন। কেউ সাদা তেল দিয়েও ভাজলে হবে, কিন্তু গা ঘি দিয়ে যে ভাজাটা হয় না, মানে এই স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে একদম বলছি। আমি অনেক কিছু অনেক রকম পিঠে খেয়ে দেখেছি। এইভাবে ভেজে নেব, প্রত্যেকটা পিঠেই এইভাবে ভেজে নিতে হবে। একদম মানে গ্যারান্টি যে এই পিঠেটা এত সুন্দর খেতে হবে। এইভাবে আমি সব পিঠেগুলোই ভেজে নেব। প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে দেখুন। একবার এইভাবে বানিয়ে দেখবেন, প্রত্যেকটা বাড়ির লোক যে ভাজবে তার এতই প্রশংসা করবে, মানে তুলনার বাইরে। আবার এক একবার সাইডে একটা পিঠে আমার থেকেও যাচ্ছে, মাঝখানে আমি দিয়ে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এইভাবে সাইডেও রেখে দিচ্ছি, এখানটা ভেজে নিচ্ছি। বাড়ির মানুষ এইসব পিঠে নয় খেতে খুব ভালোবাসে, একটু খেতে বানালে পারে খুবই সুন্দর খেতে।
তো এইভাবে আমি কিন্তু এক সাইডে রেখে দিচ্ছি, ওটা তুলবও না, পাটিসাপটা পিঠেটা তুলবও না। এইভাবে আমি আবার এইভাবে আমি চালিয়ে নিচ্ছি। পিঠে পিঠে রয়েও যাবে, ওদিকটা দুটো পিঠে রয়ে গেছে, আমি কিন্তু এখানটা আবার গোল করে নিলাম। দেখুন সাইডে দুটো রয়ে গেছে পিঠে। আবার যখন ঘিটা দেবো এটাকেও আমি ভেজে নেবো একসাথে। এইভাবে তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে বিরক্ত লাগবে না আর দেরিও হবে না। এইভাবে দিয়ে রাখলাম। এবার পরপর করে আমি উল্টে নেবো। তো এইভাবে আমি আবার এক এক করে উল্টে নেব, কোনো ছিঁড়েও যাবে না, একটুকু ভেঙেও যাবে না। দেখছেন এক পাশে কিন্তু আমি রেখে দিচ্ছি প্রত্যেকটা পিঠে। দেখুন কোনো একটা পিঠে ফুলেও যাচ্ছে না। তা বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমি কিন্তু অনুরোধ করছি আপনাদের সামনে, দেখবেন একবার বানিয়ে দেখে খেয়ে দেখবেন যে এরকম পিঠে জীবনে আপনারা খাননি, একদম আমার গ্যারান্টি। একবার ঘি দিয়ে ভেজে দেখবেন আর মুগের ডাল দেবেন, এই পিঠের টেস্ট খুব সুন্দর হয়। তিনটে করে দেখছেন এক সাইডে আমি রেখে দিলাম, দিয়ে কিন্তু আবার ভাজা হয়ে গেল সব পিঠেগুলো। কত তাড়াতাড়ি হয়ে যাবে পিঠে, খুব একটা দেরিও লাগবে না। আর যদি মনে করেন তা ভর্তি করে দেবেন, তাও অসুবিধা নেই, দিতে পারেন। তা এই পিঠে আমার পূর্বপুরুষ থেকে হয়ে আসছে এইভাবে পিঠে বানানো। তা বন্ধুরা যদি ভালো লাগে একটি লাইক বা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর এই পিঠে বানাবেন, অবশ্যই বাড়িতে বানাবেন, আর আশা করছি খুব ভালো হবে। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা উল্টে দিলাম। এইভাবে ঘি দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা পিঠে এখানে আমি ভেজে নিয়েছি। এখনো কিন্তু এতটা গন্না রয়েছে, আমি করে নেব। রাগের সেন্টটাই কত সুন্দর। এক এক করে সব পাটিসাপটাগুলোই বানিয়ে নিলাম। এক সাইডে দেখুন তিনটা রেখে দিয়েছি, এবার আমি নামিয়ে নেবো। এর উপরে একটা আছে, তেল দিয়ে ভাজার খুব সুবিধা হবে।
তেল বা গা ঘি দিয়ে ভাজবেন, সরিষার তেল নয়, সাদা তেল দিয়েই ভাজবেন। আর আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভাজলে খেতে একদম অসাধারণ হবে। আমি এক এক করে পাটিসাপটার পিঠেগুলো সব করে নিয়েছি দেখুন। তা পাটিসাপটা পিঠে বানানো হয়ে গেছে। পাটিসাপটা পিঠে একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেলাম। বড় বড় পারলে বড় বড় করবেন, ছোট ছোট ভালো হলে ছোট ছোট করবেন।